গান্ধারী মা বসে বসে কাঁদছে কৃষ্ণের ছবি ধরে। সেই সময় বংশের বড় ছেলে যুধিষ্ঠির গিয়ে ডাকছে, বড় মা, বড় মা। যেই না বড় মা বড় মা বলে ডেকেছে বাবা, গান্ধারী তাড়াতাড়ি করে দরজাটা খুলে দেখে না যুধিষ্ঠির দাঁড়িয়ে আছে। কি চাস, কেন এসেছিস আমার কাছে? চলে যা, এক্ষুনি আমার দুর্যোধন দেখতে পেলে তোকে বধ করে দেবে, চলে যা। না বড় মা, আজকে তোমার যুধিষ্ঠির, তোমার ওই দুর্যোধন আমায় মারবে না। কেন জানো? এখন আমি তার শত্রু হইনি। ওরা মাঠে নামবে 100 জন আর আমরা 5 ভাই, আর আমরা যখন দুপক্ষ যুদ্ধে নামবো তখন আমরা শত্রু হব। কিসের জন্য এসেছিস বল? বড় মা, তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি দেবে? কি চাস? কালকে তুই যুদ্ধে যাবি আর আজকে আমার কাছে কি চাইতে এসেছিস? বড় মা, তোমার কাছে আছে, আমি যেটা তোমার কাছে চাইবো, বল কি চাস? না, ওরকম করে বললে হবে না, আগে ত্রিসত্য অঙ্গীকারী আবদ্ধ হও, আমি যা চাইবো তুমি দেবে। গান্ধারী বলল, বেশ, আমি কথা দিলাম, তুই আমার কাছে যা চাইবি আমি তোকে দেব, দেব, দেব। বেশ, তাহলে বড় মা ত্রিসত্য অঙ্গীকারী আবদ্ধ যখন হলে, দাও, দিতে যদি হয় তুমি আমায় একটাই বস্তু দাও। অগো বড় তোমার চরণে, তোমার চরণে আমার একটাই নিবেদন, একেবারে তুমি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ দাও, যেন প্রথম দিনে যুদ্ধে গিয়ে তোমার যুধিষ্ঠির মৃত্যু হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
তুই এমন করে বলিস না, আমি যে বড় হয়ে সহিতে পারিব না রে।
গান্ধারী যুধিষ্ঠিরকে বলছে, তুই মৃত্যু চাইছিস কেন? বড় মা, এই জগতে সংসারে তুমি বোধহয় জানো না, যদি বড় দাদা বেঁচে থাকে, যদি কোলের ছোট্ট ছোট্ট ভাই, যদি কোলের ছোট ভাই চলে যায়, তুমি তো জানো না মা, এই জগতে বড় দাদা বেঁচে আছে, যদি কোলের ছোট ছোট ভাই চলে যায়, এই জগতে যে দাদা হারাইছে, এই জগতে সেই তো জানে। ওগো ভাই হারানো হারানোর কত বেদনা।
ওগো যারে গেছি ওগো সেই তো জানে, ওগো ছোট ভাই হারানো কি বেদনা।
আজকে যুধিষ্ঠির মহারাজ বলছে, বড় মা তুমি জানো না, বড় দাদা যদি বেঁচে থাকে, কোলের ভাইয়ের যদি মৃত্যু হয়ে যায় কত জ্বালা। তো তুমি একবার আমার মাথায় হাত দিয়ে বলো যে কালকের যুদ্ধে গিয়ে প্রথম দিনই যেন তোমার যুধিষ্ঠির মৃত্যু হয়ে যায়। অমাইরা অতি বড় শত্রু হলে ওই আশীর্বাদ দিতে পারে? যদি প্রকৃত কেউ মা হয়েছে তো জীবনে পারবে না। গান্ধারী হেসে বলল, খোকারে, যে বড় মা জীবনে তোর ভালো চাইল না, যে বড় মা জীবনে তোর মঙ্গল কামনা করলো না, আজ আমি প্রথমবারে তোরে করিলাম আশীর্বাদ। কি আশীর্বাদ দেবে বড় মা? বলে শোন, ওরে যথা ধর্ম ওরে তথা জয় রে।
ওরে অধর্মে
নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল হরি বল।
ও দেখাই রে, যথা ধর্ম ওরে তথা জয় রে।
কি আশীর্বাদ দিল? যথা ধর্ম তথা জয়, অধর্মের হবে ক্ষয়। ওরে খোকারে, এই জগতে সংসারে মাঝে যে পক্ষে আমার কৃষ্ণ রাম, সে পক্ষে রেখে কোনদিন অপমৃত্যু হয়। তাই আমি বড় মা হয়ে জীবনে প্রথমে বা তোর মাথায় হাত দিয়ে করিলাম আশীর্বাদ। তোদের সঙ্গে যখন স্বয়ং ভগবান বর্তমান আছে, তোরা কুরুক্ষেত্রের মাঝে হতে তোরা জয়ী হয়ে গে হয়ে ঘরে ফিরবি।
ওরে এই আশীর্বাদ ওরে আশীর্বাদ করিলাম তোরে,
তোরা জয়ী হই ঘরে ফিরবি।
আস্তে। দুর্যোধন পিছন থেকে বলল, মা তুমি করলে কি? কাকে আশীর্বাদ দিলে? ও তো তোমার ছেলে নয়, ও তো তোমার শত্রু। গান্ধারী বলল, দুর্যোধন, এই রক্তের খেলা তুই বাবা বন্ধ কর, পারবি না। আমি নিজের চোখে দেখলাম পঞ্চপাণ্ডব কৃষ্ণকে সঙ্গে নিয়ে জয়ী হয়ে ফিরে আসছে, বন্ধ কর। কিন্তু বাবা, যারা অহংকারী ব্যক্তি হয় তারা জীবনে কি গুরুজনদের কথা মানে না শোনে? দুর্যোধন তারা 100টা ভাই যুদ্ধে যাবার সময় নিজের বাবা মাকে প্রণাম পর্যন্ত করলো না। আর এরা পাঁচ ভাই যুদ্ধে যাবার আগে বড় বাবা বড় বড় মাকে প্রণাম করে তবে যুদ্ধে গেল। তাহলে এ জগতে যারা গুরুজনদের সম্মান দিতে না জানে তারা কি সকল কাজে জয়ী হবে বলে মনে হয়? কখনো হবে না। তাহলে মনে রাখতে হবে বাবা, চৈতন্য মহাপ্রভু নদিয়ার মাটিতে কাঙাল হলো কেন? ধুলাই গড়াগড়ি দিল কেন? ভগবান মনে মনে ভাবলো, আমি যদি ভক্তের কাছে পাত ধুলা চাই ওরা কেউ দেবে না, তার জন্য কি করতে হবে? কায়দা করে চুরি করতে হবে। যার জন্য আপনারা মা নদিয়ায় তো পদধূলাটা দিয়েছেন, আর সেই পদধূলায় ভগবান গড়াগড়ি যাচ্ছে। ভগবান কেঁদে সেধে বললেন, কলিরে জ্ঞানান্ধ, যদি জগতে কোনদিন ভক্তি প্রেম সম্পদে পেতে হয় তাহলে ভক্ত পদ ধলে তলে গড়াগড়ি
যদি প্রেমে সম্পদ যদি প্রেমে সম্পদ পেতে চাও হে, ভক্তের পদতলে গড়াগড়ি দাও।
আস্তে, শুধু ভক্তের পদতলে গড়াগড়ি দিতে হলে হবে না। ভক্তি যদি পেতে চাও তাহলে কি করতে হবে জানো? বলে ধুলা মাখয়া নয়ন জলে ভাস।
ওই ধুলা মাখো নয়নে জলে ভাসো,
বলি এই ধুলা তো ধুলা নয়, গোপী পদ ধুলা।
ধুলা মাখো নয়নে জলে ভাসো।
আমারে দয়া আমার ভগবান, এই গোপী পদ ধুলা পাবার জন্য যুগে যুগে লালায়িত।
ও যে ভক্ত চরণ, ও যে ভক্ত চরণে অভিলাষী, তাই তো যুগে যুগে ও যে ভক্তের কাছে ছুটে আসি।
আজকে সেই চৈতন্য মহাপ্রভু বাবা সুরধনী গঙ্গার তীরে গড়াগড়ি যাচ্ছে। কেন? ভক্তের পদধূলাটা শ্রীঅঙ্গে লাগছে। আর শুধু গড়াগড়ি যাচ্ছে না, আর কি করছে জানো? কেহ বলে পুরবীতে রাবণ বধিলা,
কেহ বলে পুরাবিতি,
আমা উলু কই? কেহ বলে পুরবীতে রাবণ বধিলা।
কেহ বলে পুরাবিতে আমার গোরারি। গোরা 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 গোরারি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
গোরা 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 রে, গোরা গোরা রে, ওই নদী আর চাঁদ গোরা আমার কালী গোরা।
কেহ বলে পুনবেতে রাম নবভিরা,
ওগো গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা,
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা,
ওহি গোলকেরা ভাবে লীলা প্রকাশ করিলা।
শ্রী রাধারে ভাবে গোটায় অবতার।
শ্রী রাধার ভাবে রে গোরা অবতার।
আর শ্রীরাধার ভাবে এবে গোড়ায় অবতার।
ওই শ্রী রাধার ভাবে গোরা অবতার।
হরে কৃষ্ণ নামে গৌ করিলা প্রচার।
ওই হরে কৃষ্ণ নাম গো করিলা প্রচার।
এবার হরে কৃষ্ণ নামে গো করিলা প্রচার।
এইবারে লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো,
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
আহা গোলকের ওই ভাবে লীলা প্রকাশ করিলা।
বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত,
করি জোর
ওগো যে গো সেই কৃষ্ণ সেই তো জগন্নাথ।
সেই তো জগন্নাথ। এবার লীলা
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
বাসুদেব ঘোষে কহে এবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ লরে। ওগো বাসুদেব ঘোষে কহে
জনিতাই চলুন আজকে আমরা যাব মধুমাসি ধাম, বৃন্দাবন ধাম। এতক্ষণ যখন নবদ্বীপে রইলাম, ব্যাপার সবাই মিলে বলেন তো, গোবর সুন্দর কি
যা
জয়।
নবদ্বীপে ধাম কি, শচীর নন্দন কি, ধ্বনিটা হলো কি?
যা যা যা।
এটাও জয়। বললাম ধ্বনিটা হলো কি, এটা নাকি জয়? এটা জয় নয়, একটু প্রেম সে জয় দিতে হবে। এত জোরে জয় দাও, কত দূরে শোনা যাবে?
বাবা বন্ধ করে দিয়েছো কাকা? এখান থেকে চলে যাবে মেচেদা, ওদিকে ঘাটাল।
আমার যাবে মেচেদা যাবে, ঘাটাল যাবে, যাবে, তার মানে বিশ্বাস আছে যাবে। বেশ, আচ্ছা এই বিশ্বাসটা দিয়ে দেখি আমার নিতাই চাঁদ গৌর চাঁদের মতো হাত দুটো একবার তোলো তো দেখি সবাই। বাহ, প্রত্যেকেই আমার দাদা ভাই বাবা ঠাকুর যারা আছেন সবাই একসঙ্গে বলেন। আমার পিছনে ধসে যাচ্ছে গাড়ি, তোলো দেখি সব। বলো গৌর সুন্দর কি নবদ্বীপ ধাম কি, শচীর নন্দন কি, বিষ্ণুপ্রিয়া কি, নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, হরিবাসর ধাম কি, সাধুগুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, নায়ক বাবু কি, হরিনাম যজ্ঞ কি, মহাপ্রসাদ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
জয়, জয়, জয়।
বেশ, চলো দেখি আজকের আমরা সবাই একটা ভজন গাইতে গাইতে বিষয়ে যাই। কিমা একটা ভজন হবে তো? বেশ, তাহলে চলো দেখি, আমি আর আমার সম্প্রদায় নয়, আমরা সবাই যাব। একটু উলুধ্বনি দাও।
রাখাল রাজা বলে রে কোথায় বৃন্দাবন, রাধা কৃষ্ণ শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দিরি কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাজা বলে রে কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দিরি কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি।
ওই ভাগ্যবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাট বংশীবর আছে শ্যামরা।
আমি আর আমার সম্প্রদায় যাচ্ছি, আর কেউ যাচ্ছে না, আর কেউ যাবো না। ওই দেখি সবাই হাত দুটো একবার তোলো তো দেখি, সবাই একসঙ্গে তালে তালে করো তালি, কেমন?
ভাগ্যবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাট বংশীবর আছে শ্যামরা।
ভাগবতী যমুনা কেশি ঘাট বংশী আসে শ্যাম।
ও বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই, বাঁশি সুরে রাধা রানী অভিসারে যায়।
ও বাঁশরি বাজাই রে কানা, বাঁশরি বাজাই, বাঁশি শুনে
নিতাই গৌর হরি বল।
অভিসারে যায়।
রাধে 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 রাধে
রাধে রাধে
বলছো, সব মনে মনে বলছো, জোরে জোরে বলতে হবে তো একটু। চলো দেখি হাত একবার। জয় জয় রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
वृंदावन में, गोवर्धन में, निधोवन में, गली गली में, कान गली में, मान गली में, बरसाना में, राधा कुंड में, श्याम कुंड में, हरिद्वार में, जोर से बोलो, फिर से बोलो, बाके बिहारी।
রাখাল রাজা বলে রে কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
ও শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
প্রেম সে বলো রাধা রানী কি।
যা
সবাই তো জয়টা ঠিক হলো না। আমার এই জায়গাটার নাম কি জানো? গ্রামটার নাম কি? নিশ্চিন্তপুর। বেশ, তাহলে নিশ্চিন্ত বসেছে কীর্তন শুনতে। আচ্ছা, এই নিশ্চিন্তপুরে শাশুড়ি বৌমাতে ঝগড়া টগড়া হয় না? হয় না? তার মানে হয়, মানে বেশি হয় না বলছে মানে হয়। আচ্ছা, ওই শাশুড়ি বৌমাতে ঝগড়া হলে যে গলা বের হয়, একবার সেই গলাটা একটু বের করো তো দেখি হরিবাসরে। একটু গলাটা ছেড়ে বলো, বলো রাধা রানী কি, বৃন্দাবনেশ্বরী কি, যমুনা মাইয়া কি, নন্দ গাম কি, উঁচা গাম কি, বর্ষনাম কি, ভক্তবৃন্দ কি, হরিবাসর ধাম কি, সাধু গুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, মহাপ্রসাদ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
যা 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 হরি
পৌঁছে গেলাম আমরা সবাই বৃন্দাবন। আর বৃন্দাবনে গিয়ে ভগবান কৃষ্ণচন্দ্রের একজন বন্ধু, যে বন্ধুর নাম ছিল সুদামা। আজকে সকাল সকাল আমরা ভাগবতীয় একটা লীলা আস্বাদন হবে, কৃষ্ণ সখা সুদামা।
যে সুদামার চরিত্র আমরা শ্রবণ করব, যে একজন বন্ধু হয়ে আর একটা বন্ধুকে কেমন করে ভালোবাসতে হয়। এ জগতে অনেক ধরনের বন্ধু আছে, তো আজকের আমার সুদামার চরিত্র শ্রবণ করলে বুঝতে পারবেন যে বন্ধু কেমন হওয়া উচিত। শুধু বাবা বন্ধুর কাছ থেকে নেব, বিনিময়ে কিছু দেব না, তা তো নয়। বন্ধু হতে গেলে এমন বন্ধু হও, আমৃত্যুকাল অন্তিম সময় পর্যন্ত সে বন্ধু যেন তোমারই বন্ধু হয়ে থাকে। তো আজকে লীলাটা শ্রবণ করলে বুঝতে পারবেন।